আন্টির ভিডিও করে। তো এবার আমরা যাচ্ছি সাগরের ধারে। হ্যাঁ এই তো দেখছেন কাহিনী, ও যখন যেটা দেখছে সেইটাই হচ্ছে ওর কাছে।
আমি ওখানে যাবো। আঙ্কেল আঙ্কেল আমি এখান থেকে ঘুরে ওখানে যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি একটা পাতা ভিজাবো।
হ্যাঁ হ্যাঁ যখন যেখানে যাচ্ছে, যখন যেটা দেখছে সেইটাই হচ্ছে ওর শখের জিনিস।
ও শামুক, এই শামুক আঙ্কেল, শামুক নিব?
হ্যাঁ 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 শামুক নাও, শামুক নাও। এই যে লেগেছে।
কত শামুক এখানে।
হ্যাঁ কত শামুক।
বাবা,
হ্যাঁ তুমি যত নিয়ে পারো অসুবিধা নেই।
বাবা কোথায়?
এই যে দেখেন টেলিস্কোপ দিয়ে এরা দেখছে অনেক দূরের সাগর, আর আমাদের হাতে ছোট্ট একটা মুঠো ফোন। ভিডিও কিভাবে করি আর কিভাবে আপনাদের দেখাই, তারপরেও যতটুকু পারি ন্যাচারালভাবে দেখানোর চেষ্টা করি, আর সেই রকমই ভিডিও চলছে আমার। কুয়ালা সেলাঙ্গর চলে আসলাম, আমার ক্লাস ফ্রেন্ড, আমার বন্ধু, আমার দোস্ত বাংলাদেশ থেকে আসলো ওর ফ্যামিলি নিয়ে। আর ফ্যামিলি নিয়ে আসার পরে আমি ওর পিছনে সময় দিচ্ছি, ওদের পিছনে সময় দিচ্ছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি মালয়েশিয়ার প্রাকৃতিক পরিবেশ, যেটা বরাবরই সাধারণ স্বাভাবিকভাবেই আমি দেখাই এবং আনকাট সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি, এটুকুই। তো এই তো দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে আপনাদের। কই বাবা কই? এই যে চলো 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 চলো। হ্যাঁ এবার ঠিক আছে, চলো।
পাগল,
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাচ্ছে, চলো দেখি।
আমি পানিতে।
পানিতে নামার শখ হয়েছে। ওই যে আমার দোস্ত ছোট মেয়ে এই, আর বড়টা ওই ছবিটা, আর দোস্ত ওই উপরে। নরেন ওই যে পাথরে যেতে হবে, পাথরে। হ্যাঁ চলো, হ্যাঁ তোমারও নিয়ে যাব। এই যে নামো, পানি ঠান্ডা বুড়ি, খুব ঠান্ডা না? হ্যাঁ নামো নামো, আরো নামো। ওই যে তোমার মতো বেবি দেখো। হ্যালো, সালাম আলাইকুম।
Waalaikumsalam kata. Waalaikumsalam.
মালু
Malu malu dia.
হ্যাঁ বড় বলে মান্ডি কেন শুনি, মান্ডি বোন বলে কেন? হ্যাঁ
আঙ্কেল পায়ে কাটা শুনবে না তো?
কাটা নেই, শামাক, ওই যে ভাঙা শামাক আছে না, ঝিনুক শামুক, এগুলো হয়তো পায়ে খুব ফুটতে পারে। চলো, ও যে মাছ মারে, চলো আমরা মাছ মারা দেখি। যাবা?
না, আমি এখানেই থাকবো, আমি এখানেই থাকবো।
হ্যাঁ, এখানে থাকবা? আচ্ছা দোস্ত, ওই দোস্ত নিচে যা, তলায় নাম, যা, আমি আসছি, চল। ওই ওই ওই। মূলত এই জায়গাটা হচ্ছে ফিশারদের জন্য, যারা সমুদ্রে গিয়ে মাছ মারে তারা এই যে এদের স্টেশন বা ঘাট, এখান থেকে এই জায়গায় নিয়ে আসে। এই জায়গা থেকে তারপরে ওই উপরে আড়ত আছে, মাছের আড়ত আছে, সেই আড়তে গিয়ে তারপরে বেচা কেনা। এই জায়গাটা হচ্ছে ফিশারদের জন্য খুবই সুন্দর একটা জায়গা। আমার দোস্ত নিয়ে ভিডিও করছে। ভিডিও শুধু এখানকার না, আরও অনেক জায়গা করা হবে। এবং আপনারা ভালোভাবেই জানেন যে আমার নেচার হচ্ছে এ টু জেড দেখানো এবং অরিজিনালটুকুই দেখানো। চলো নেমে যাই একদম ভিতরে।
এই কামরুল,
হ্যাঁ,
এই জায়গায়
আমার দোস্ত ছোট মেয়েটা খুব শান্ত মানুষ, তার তার সামাল দিতেই লাগে চারজন মানুষ, যার জন্য আমার দোস্তর ওয়াইফ এই নিকটে আসতে পারছে না।
<laughs> খুব শান্ত।
আমরা ধরা যায় সাগরের ভিতরে, এই পাথর দিয়ে যতটুকু ভিতরে যাওয়া যায় যাচ্ছে। অসাধারণ পরিবেশ, ভালো লাগা। দোস্ত মাছ দেখ, এ সম্ভবত ওই যে ঢেউ আসলো না, যে মাছ, এই যে চাঁদা মাছ,
হ্যাঁ, ওই যে তার মানে ওই ঢেউয়ে উপরে উঠে আটকে গেছে মাছগুলো,
হ্যাঁ এরকম একটা কিছু হবে। না হলে ও যে দেখ জাল দিয়ে মাছ মারছে বাঙালিরা।
আর এখানে মাছ এসে আটকা পড়তেছে।
হ্যাঁ, এই জন্য এই পরিবেশ দেখছিস। দেখ দোস্ত, এখন ঘটনা হচ্ছে যদি এক জায়গায় এইভাবে থাকলে তো আমরা দেখতে পারবো না, সবে তো শুরু।
হ্যাঁ,
চলো, হ্যাঁ
শুরু। মাশাআল্লাহ, খুব সুন্দর জায়গা।
হুম আসো।
আমার দোস্ত আছে ডাইরেক্ট লাইভে, সে লাইভ করতে খুব পছন্দ করে। আল্লাহর রহমতে ভিউয়ার্সও হয় খুব, আমার চার গুণ বেশি ভিউয়ার্স হয়। যাই হোক, ওটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। ভালো লাগে, ভালো লাগার জায়গা থেকেই ভিডিও করি। মালয়েশিয়া বাদে বিশ্বের অন্যান্য দেশ থেকে যে যেখান থেকে দেখে কমেন্ট করে, এটুকুই আমার ভালো লাগে। বিশেষ করে বাংলাদেশে থাকা ময় মুরব্বীরা যারা হ্যান্ডফোন চালায় তারা দেখে, এগুলো আমার ভালো লাগে। মাঝে মধ্যে ভিডিও না দিলে বাংলাদেশ থেকে আবার অনেকেই আমার কাছে নক দেয়, কই তোমার ভিডিও কই, এইরকম। আর এই কারণেই ভালো লাগাটা শুরু হয়, আর ভালো লাগার থেকেই ভিডিও করি। আজকেরও আছি কুয়ালা সেলাঙ্গরের সাগরের ধারে। এর আগে এই একই জায়গার চীনাদের টেম্পলের একটা ভিডিও দিয়েছিলাম। আমার দোস্ত ছোটো মেয়েকে নিয়ে ঘূর্ণি দোলনায় ঘুরলো, সেটা নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম। আজকে দিচ্ছি এটা, আগামীকাল আবার হয়তো দেবো ওদের নিয়ে এই একই জায়গায় পাখিদের সাথে ছবি উঠানো, পাখিদের সাথে আনন্দ করা, সেটা। তাছাড়াও মালয়েশিয়ার আরও অনেক জায়গায় ওদেরকে নিয়ে ঘোরাচ্ছিলাম, ঘুরেছিলাম, সেসব ভিডিওগুলোও দেব, দেখতে থাকুন। ঘরে বসে ভিন্ন একটা দেশ বা আমার বন্ধু আসার পরে তাদেরকে নিয়ে কত আনন্দে সময় কাটাচ্ছি সেটুকু। আসলে যখন দেশ থেকে কেউ আসে খুবই ভালো লাগে, আর আমিও আছি সেই ভালো লাগার ভিতরে, বিশেষ করে আমার দোস্ত ছোটো মেয়েটা নিয়ে, খুবই ভালো মানুষ সে।